আর একটা শব্দ, এটা এসেছে তার খুব কাছেই বাঁ দিক থেকে। মেঝের ওপর একটা টিনের বাক্স জাতীয় কিছু ঘষটানোর শব্দ। ফণিবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে আর তার বুকের ভিতরে দুর্মাস পেটা শুরু হয়েছে। একবার যাবো। ফণিবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে আর তার বুকের ভিতরে দুর্মুষ পেটা শুরু হয়েছে। চোর। তার পাশেই বোধহয় খাট, আর খাটের নিচে চোর।
এটা হয়নি, আরেকবার করতে হবে। সত্যজিৎ রায়ের লেখা লোডশেডিং আসছে আগামী শনিবার ঠিক দুপুর 1টায় classic Bengali audio stories. আমার ভীষণ প্রিয় একটা গল্প, আশা করি আপনাদের ভালো লাগবে উপস্থাপনাটি, শুনতে ভুলবেন না please।
Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক।